আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে দেখাবো দুধ চা। রেস্টুরেন্টের দুধ চা অনেক ঘন এবং সুস্বাদু হয়, সেই সাথে চায়ের কালারটাও অনেক পারফেক্ট হয়। কি এমন সিক্রেট যে রেস্টুরেন্টের চা এত ভালো হয়? আজকে খুব সহজ করে আপনাদেরকে রেস্টুরেন্টে সেই দুধ চা করে দেখাবো। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আড়াই কাপ দুধ, অর্থাৎ দুই কাপ আর হাফ কাপ। এখন দেব গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারবেন। চিনি দিচ্ছি স্বাদ মতো। চিনি আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। আবার চাইলে এখানে ক্যারামেল অ্যাড করতে পারবেন। দুধ খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন দেব চা পাতা। এখানে আড়াই চামচ চা পাতা দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই চামচ আর হাফ চামচ। এবার চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে চা জাল করে নেব, তাহলে খুব সুন্দর একটা চায়ের কালার চলে আসবে। এখন রেস্টুরেন্টের সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। এটা হলো বিস্কিট। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। চায়ের মধ্যে বিস্কিট দিলে চায়ের কালার খুব ভালো আসে আর চা খেতেও অনেক সুস্বাদু হয়। তবে আপনারা বিস্কিট মেশানোর আগে চা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে বেশি ভালো হবে। না হলে চা অনেক ঘন হওয়ায় ছাঁকতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এখানে একটি বিস্কিট দিলেও হবে, আবার চা যদি বেশি হয় তাহলে দুটো বিস্কিট দিয়ে দিবেন। তাহলে দেখলেন তো দুধ চা বানানো কত সহজ। আর এই চায়ের মধ্যে কিন্তু বিস্কিটের কোনো রকম স্মেল পাওয়া যাবে না। চা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আমার আজকের দুধ চা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনকে এই দুধ চা বানিয়ে খাওয়াতে ভুলবেন না। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।